মেয়েদের একটাই ধর্ম, সেবা করা, কর্ম করা, সেবা করে সবার মন পাওয়া। সত্যি মেয়েদের কি একটাই কর্ম, আর কোনো কর্ম দেয়নি? হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকা আমাদের এই ছোট ছোট ভিডিওগুলোকে করতে একটুখানি উৎসাহ দেয়। চলো, এই দেখো, আমি রান্না করছিলাম মাটন। মাটনের সাথে কি কি রান্না করেছি আর কি কি খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেটা বলতে চাই যে সত্যি মেয়েদের কি ধর্ম শুধু কর্ম করা? এই সংসারকে গুছিয়ে কি করে সাশ্রয় করতে হবে সেটা কিন্তু মেয়েদেরই করতে হয়। মেয়েরা প্রতিটা মানুষকে ভালো রাখার চেষ্টা করে যায়, প্রতিটা মানুষের খেয়াল রাখার চেষ্টা করে যায়। সারাটা দিন লেগে থাকে এই সংসারটাকে কি করে উন্নতির পথে নিয়ে যাবে, কি করে শান্তি রাখবে, কি করে একটা সুন্দর সংসার তৈরি করবে। মেয়েরাই পারে এই সংসারটাকে সুন্দর করতে। হ্যাঁ, ওই জন্যেই তো মেয়েদেরকে বলে কর্ম করো, কর্মই করে যাও, সারা জীবন শুধু জীবনে কর্মই করে যাও। কিন্তু দিন শেষে এসে তুমি যদি একটু নিজের কাছে জিজ্ঞাসা করে থাকো যে তুমি সারাটা জীবন সংসার করে পেয়েছোটা কি, তখন কিন্তু উত্তর তুমি কিছুই পাবে না। জীবনে এসেছি কর্ম করতে, শুধু সংসার ধর্ম বা কর্ম করলেই চলবে না, তার সঙ্গে কিছু কর্ম কিন্তু আমাদের ভগবানের প্রতিও থাকে। মা বাবাও একটা ভগবান থাকে, আর এমনি দেবদেবতা আছে, সেগুলোও কিন্তু আমাদের কর্মধর্মের প্রতি থাকে। তাই তাদের জন্যেও কিছুটা সময় আমাদেরকে দিতে হয়। শুধু সংসারের প্রতি সময় দিলে হবে না, তাদেরকেও একটু সময় দিতে হয়। তবেই তো মানে দিন শেষে হোক আর তোমার জীবনের শেষ মুহূর্তে তুমি নিজেকে কোশ্চেন করলে বলতে পারবে যে তুমি কি করেছো, কি করেছো এই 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 পৃথিবীতে এসে। এই পৃথিবীতে জন্ম নেয় অনেক অনেক তপস্যার পরে, অনেক ভালো কর্মের পরে এই পৃথিবীতে জন্ম নেয়। তাই এই জন্ম নিয়ে তুমি কি করেছো সেটা একটা কোশ্চেন থাকবে। তাই তুমি কর্ম করছো সংসারের জন্য ঠিকই, কিন্তু তবুও ধর্ম করো, কর্ম করো একটু ঠাকুরের প্রতি, তবেই তো তুমি নিজেকে নিজে বলতে পারবে যে হ্যাঁ, আমি কিছু করেছি, আমার জন্যে কিছু করেছি, এটা আমার জন্যে করা। তাই তো আজকে সারাটা দিন কি খাওয়া দাওয়া হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার কথাগুলো যদি একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আনতে একটুখানিও মনোবল আমাদের হবে। তাই আজকের মতো এখানটাই টাটা। এই যে খাওয়া দাওয়া করছি, করতে করতে এটা হচ্ছে বিকেলের সন্ধ্যের টিফিন। ছেলে খেতে পছন্দ করেছিল, মানে পছন্দ করে, তবুও আমি খুব একটা খাই না, ছেলেই পছন্দ করে, তাই ছেলের জন্যে বানিয়ে দিয়েছিলাম। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। পাশে থাকবেন, সাথে থাকবেন।